আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো ভাই।
গরু কিনছেন আজকে?
আজকে ভাই চারটে গরু লইছিলাম,
পরে
পরে তিনটে গরু বেচছি ভাই। তিনটে গরু 19,000 টাকা লাভে বেচছি।
কেনা ছিল কত?
একটা কিনা আছিল 1,10,000, বেচছি 1,17,000। একটা কিনা ছিল 83,500, বেচছি হলো 91,500। আরেকটা কিনা ছিল 82,000, বেচছি 96,000। এই 19,000 টাকা লাভ হয়েছে।
আর এটা কি আপনার?
এটা আমার কিনা ইনশাল্লাহ। এটা কিনা হলো 74,000, 74,000 ইনশাল্লাহ। পাগনি 110 কেজি আছে গোস।
পাগড়ির অর্থ কি?
পাগনি অর্থ এই গরুর ভিতরে কতখানি গোস আছে?
কয় কেজি?
হ্যাঁ, কয় কেজি আছে? 110 কেজি আছে ইনশাল্লাহ।
পাগড়ি
110 কেজি গোস আছে, এটার নামই পাগনি।
এটার নাম পাগড়ি।
হ্যাঁ, মাপ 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 দেয় না গোসটা, ওরে পাগনি বলে।
110 কেজি হইলে পাগড়ি।
হ্যাঁ ইনশাল্লাহ,
কয় পাগড়ি আছে বইলে দিতে পারেন।
হ্যাঁ ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আজকে এটা কোন হাট আমরা?
এটা হলো হযরতপুর কেরানীগঞ্জ গরুর হাট, পাড়াগ্রামও বলে।
দামগুলো দেখান গরু।
আজকের গরুর দাম একটু বেশি, হালকা একটু বেশির দিকে। আসেন দেখি কিনা যায় নাকি। এটা কত চাচ্ছেন ভাই?
ভাই এটা চাচ্ছিল 1,02,000।
1,02,000। না, টাকা দিব 80,000 টাকা। চলবো? 85 নিচে বেচবেন? 85 হ্যাঁ, 85 নিচে এলে কথাবার্তা কর।
নব্বইয়ের উপরে তাহলে কথাবার্তা কর। নব্বইয়ের উপরে থাকলে, নব্বইয়ের উপরে থাকলে
না, হবে না। আসেন।
হবে না। উপরে থাকলে কথা।
এটা কত কাকা? ও কত কত? হ্যাঁ, আপনার কত কাকা? 88 মারলা তো বাবা। 75 দিয়ে দিম যা চাচা। হ্যাঁ চাচা, দূর চাচা, তুই আবার কি কর? না হইল না চাচা। তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি, বসন্তকালে তোমায় ভুলতে পারিনি। সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, হয়েছি আমি মন পাগেলা বসন্তকালে। তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি, বসন্তকালে তোমায় ভুলতে পারিনি। আজকে গরু কিনে পারতেছি না তো, তাই মনের আনন্দে গান গাইতেছি। আল্লাহু আকবার। পাখি মানুষের ভিতর দুইটা, একটা হলো জান্নাতি, একটা হলো জাহান্নামী। আল্লাহু আকবার। আসেন, দিবেন কাকা? 80 ভাঙ্গি বেচবেন? ও চাচা, 80 ভাঙ্গি বেচবেন?
কই যান?
কই দিলি দোস্ত, দোস্ত দাম চলতে দেবো না। 87,500 টাকা। দেখ, দেখছি ভাই। গোছ আছে দোস্ত। চামড়া।
কই নিয়ে যান?
87।
আর 85 দিয়ে দিস। কত কিনা
নিবেন নাকি?
কত?
10টা কিনছি আমি।
আচ্ছা, কত?
87।
70,000 টাকা দাম দিয়ে দিন ভাই।
70 80 নাই, 80 উপরে নাই।
75 বেচবেন?
80 উপরে।
এটার মাংস আছে, ছাপা আছে 100 কেজি, 110 কেজি আসতে পারে। 110 কেজি আসবে ইনশাল্লাহ। পাগনি জামাত তাই একুরেট, কোনো ভুল মানতে নাই ইনশাল্লাহ। এক আধ কেজি বেশ কম, 1-2 কেজি 3 কেজি এরকম বেশ কম হবে ইনশাল্লাহ। এই কত ব্যাপারী কোন?
1 লাখ 5। তোমার জন্য 1 লাখ 2।
1 লাখ 2, 80,000 লোন।
1 লাখ উপরে হইলে আসেন।
হ্যাঁ, 1 লাখের উপরে না হবে না। কত চাইছেন ভাই?
ভাই চাইছি এটা হলো 87।
হ্যাঁ,
87।
কত?
87।
70,000 দেই ভাই।
ভাই 76 হবে না এটা।
76 দিবেন না?
না ভাই।
না দিলে আর কিছু করার নেই। 72 দিয়ে দিয়ে যান।
না ভাই, হবে না।
দিবেন?
না ভাই, হবে না।
72 বললাম, না দিলে আর কি করবো, আর কিছু করার নাই। কত কাকা বলেন? 75,000 টাকা দাম দিয়ে দিন। দেখেন। আচ্ছা 76। হ্যাঁ, 80 তো দিবেন না? 76 বললাম, না দিলে আর কিছু করার নাই। আল্লাহ আকবার, আল্লাহ আকবার। আসেন। কত মিলন ভাই? এটা 190,000 দিলে হবে? হ্যাঁ, দেখেন, দিলে দেন। 100-র উপরে না, 100-র উপরে পারা যাবে না ভাই, এত টাকা দাম না। না হইলে কি করুম ভাই? হয় যাক, 92 দিয়ে দিন, চলবো? 92,000 হবে না। কত রে ভাই? বাহ, কই দাও? 85,000 বেচবেন? হ্যাঁ, 90 নিচে আছে, 90 নিচে। হ্যাঁ ভাই, আচ্ছা 90,000 দিয়ে দেবো, যাও।
105,000 টাকা দিয়েছেন তিনি।
হ্যাঁ না ভাই, এটা 105-এর গরু না, এটা 105-এর গরু না।
105,000।
আচ্ছা 93 যা, 95 বেচবি, 95 বেচবে না, তাহলে থাকুক। আসেন। কত কহিনের কাকা কত? হ্যাঁ 5 দিলে কাকা? হ্যাঁ 5,000, 5,000 1 লাখ। হ্যাঁ হ্যাঁ কাকা 1 লাখ 5 কইছে, দিবেন? 10-এর নিচে কোন বুঝবেন? আচ্ছা 10,000 দিলে হবে। আসেন। ও কাকা কত মানবেন কাকা? কও। হ্যাঁ 90,000 টাকা দিই, 195 দিয়ে দেবো যান। 100 দিলে 100 বেচবেন না? না। ও ভাই দিবেন? 80,000 দিবেন। হ্যাঁ ভাই 80,000 বললাম, এর চেয়ে কিভাবে আর দাম বলুন? 110 কেজি গোস। আসেন আরো দেখাই ইনশাল্লাহ। গরু আজকে দাম কত কাকা? কোন কোন কোন?
ছোট দাম 75 দাম, 70 72 কইছি।
ছোট না না, হ্যাঁ তুই ক।
বলেন 75।
না ভাই তাহলে না ভাই, ছোট দাম স্যার
কত নেব? আর ছোট দাম নাই।
65,000 দিয়ে দিন যাও। 70,000 চাইছে, 65,000 বললাম, খারাপ বলছি? দেওয়া যায় ওস্তাদ? হ্যাঁ ওই যাও, আর 1,000 দিয়ে দিন যাও। আচ্ছা 2,000 যা, 7,000। না আর চললো না ভাই। ও কাকা কত বাবা? 100 দিয়ে দিব, 5,000 দিলে জিবলে কামড় দেন কে ভাই? জিবলে কামড় দেন কে ভাই? আচ্ছা 10,000 বেচবেন করুন, 10,000 পয়সা দিচ্ছেন? 1 লাখ 10 দেব যান।
ও আলোকে কথা কন, ওই যে আলোকে।
ওই দিবি দোস্ত। হ্যাঁ, 10 কেজি দেওয়া যায় না কাকা? মুরব্বী কাকা, দেওয়া যায় না? এটা কত রে কাকা? 80 নিচে কি? 80-90 হবে না। 80 ভেঙে গেলাম, হবে না বলি। 80 গরু তো আর কিনুম না রে ভাই, গরু দাম অনেক। তাহলে কত কোন? হ্যাঁ, 1,13,000 দিয়ে দিম তো। 15,000 বেচবে। একটা থাপুর দেন ইউটিউবের ভিতরে যাক গিয়ে বেচা কিনি করি।
32 দেন, 32 দেন।
15,000 যান হয়েছে তাই না গেলে আর কিছু করার নেই। এই যে আমার তালই কত বাজার কোন?
40 দিও, 40 দিও।
হ্যাঁ, 1,20,000 দিয়ে দিম তো।
40।
চলবো বাবা? যাও গা।
পারতেছি না।
1,20,000 বললাম। হ্যাঁ, 1,20,000। না না না, 1,20,000 দিম, দিয়ে দেন। 180 কেজি গোস পাগনি, 180 কেজি গোস। 1,20,000 বললাম, 180 কেজি গোস দিবেন তাহলে? ওই
30 ভাঙবো না,
না করে না দিয়ে দেন তাই পুত্রে
30 ভাঙবো না বাবা।
না, তাহলে আর হইল না। দিবেন? হ্যাঁ দিব, টাকা দিব, টাকাটা দিব। হ্যাঁ হ্যাঁ, 95 যাও। কি 95 করলাম তো, 95 করলাম। দিবেন? মতি ভাই জানলে কি মতি ভাই তো কিনালে এক নম্বর, আমি তো এক নম্বর না, কিনালে আমি নিশ্চয়। এই বাড়ির কাছে একটা বেচছি, তাও লাভ দিবে চাই না ভাই বেশি করে, খালি কমই লাভ দিল। একটা বেচছি ভাইয়ের কাছে ইনশাল্লাহ।